হুম। ও। হুম। শুভ বিকেল সবাইকে। আর আজকে একটু ঘুমিয়ে গেছিলাম, লাইক করে দিয়েছি, ধন্যবাদ। ঘুমিয়ে গেছিলাম একটু, ঠিক আছে, এখন উঠেছি। তো ঘুমিয়েছিলাম, কালকে রাতে ঘুমিয়েছিলাম একটার সময়, ঠিক আছে। রাতে তখন একটা বাজে তখন ঘুমিয়েছিলাম, কারণ পুরোটা রাত মানে কি বলবো, <coughs> পুরো পুরো দিন তো জল ছিল না। তো রাতে এগারোটার সময় জল আসার পর সব কাজকর্ম সেরে তারপর ঘুমিয়েছিলাম। আবার সকালে পাঁচটায় উঠেছি, উঠেই আগে স্নান করেছি যদি জল থাকে না।
তো এই কারণে একটু দুপুরে ঘুমিয়ে গেছিলাম, খুব ঘুম পেয়েছিল। মেয়ে ঘুমোচ্ছে এখনো, আমি উঠে এখানে এসে বসছি, এখানে এসে বসেছি। ফেসবুক থেকে যে এত মানে কি বলবো, ফোন করে মেসেঞ্জারে, যত কাটবে তত বেশি করবে, ঠিক আছে। এদের মানে ইয়েটা খুবই খারাপ। এখন আমি বেশি কাটি না, আগে তো কেটে দিতাম, এখন কাটি না। কত করতে পারো করো। বসেছি, বসে বসে ভাবছি কি খাবো, ঠিক আছে। বসে বসে ভাবছি কি খাবো। বৌদি তুমি কেমন আছো? ভালো আছি। হ্যালো। কয়েকদিন টাইম দিতে পারিনি বলে সব ডাউন হয়ে গেছে, ইউটিউবের বলো ফেসবুকের বলো। তো আমার এইরকমই কয়েকদিন হলে সবুজ করি, আবার কয়েকদিন হলে আবার। কেমন আছো বৌদি? ভালো আছি, আপনি কেমন আছেন? কি তাই নাকি? আমি সন্দেহ করতাম ওটা আজকে, মানে কি বুঝলাম না। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসাম। তিন লাইক দিলাম, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য যারা লাইক করেছেন। হাই বৌদি কেমন আছেন? বাড়ি কোথায়? বাড়ি বললামই তো আসাম। আচ্ছা ভালো আছি, আচ্ছা ঠিক আছে।
একা একা বসে আছি, মেয়ে ঘুমোচ্ছে। অনেক গরম পড়েছে, অনেক বেশি গরম, ঠিক আছে। বসে বসে ভাবছি কি করব, ঠিক আছে, মানে কি করব বলে মানে খাবার কি বানাবো এটা আর কি। তো মেয়েকে বলেছিলাম যে ঘুমিয়ে যাও, একটা জিনিস বানিয়ে খাওয়াবো। বলেছে যখন বানাতেই হবে। ঘুমিয়েছে তো তখন বানাতেই হবে। তো ভাবছি বানাবো। একটা জিনিস কম আছে, নাহলে এখনই বানিয়ে নিতাম। তো বরকে ফোন করে বলেছি আসার সময় নিয়ে আসার জন্য। তো বানাবো, বেশি করে বানিয়ে রেখে দেবো। আমি তো আসাম থাকিই না, আসাম তো থাকিই না, আপনাকে কি ঘুরাবো। আমার বাড়ি হতে পারে আসাম, আমি নিজেই সব জায়গা চিনি না, ঠিক আছে। আমি নিজেই সব জায়গা চিনি না, আমার বাড়ি আসাম। কারণ সেই রকম কোথাও যাওয়া হয় না। আমার আশেপাশের বাড়ির আশেপাশের লোকজনকেও চিনতে পারি না, মানে একবার দুবার ঠিক আছে, কিন্তু তারপরের থেকে আর সেরকম কাউকে চিনতে পারি না। মানে বেশি দিন থাকা হয়নি সেই কারণে।
বসে বসে দেখছি শুধু চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, ঠিক আছে, গাছপালা সেরকম কিছুই নেই। শুধু এইখানে সামনে তিন চারটা নারিকেল গাছ আছে আর একটা বড় গাছ আছে আর কি এমনি। এইগুলা শুধু সাদা, চারিদিক শুধু সাদা আর সাদা। চা বাগানে বাগানে যাওয়া খুব শখ। আমি আমি যাইনি সত্যি, চা বাগানে আমি যাইনি একদিন। এমনি তো দেখেছি, অনেক দেখেছি, কিন্তু আমার যাওয়া হয়নি কোনোদিন। সেই রকম নিয়ে ঘোরাবার কেউ নেই, তাই যাওয়া হয়নি। আমি এমনিতে ফোনে দেখেছি, ঠিক আছে, কিন্তু আমার যাওয়া হয়নি একদিন। অনেকেই ভিডিও করে গাড়ি যাওয়ার সময়, গাড়িতে যাওয়ার সময় অনেকেই ভিডিও করে চা বাগানের, তখন দেখেছি। না না, ওইখানে তাকিয়ে তো বেশি দিন, কোথায় নিয়ে যাবে। আমার বাড়ির লোক বলতে এইরকম নিয়ে যাওয়ার মতো কেউ ছিল না। আর বিয়ের পর তো চলে এসেছি, আর বাবার বাড়িও যাওয়া হয়নি। বিয়ের পর তিন মাস পরই চলে এসেছি, ঠিক আছে। বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার তিন মাস পরেই বেঙ্গালুরু চলে এসেছি, তারপরে আর বাড়িতে যাওয়া হয়নি, ঠিক আছে। হয়ে গেছে নয় বছর হয়ে গেছে, এখনো বাড়িতেই যাওয়া হয়নি। আর বিয়ের পর একবার গিয়েছিলাম বাবার বাড়ি, আর বাবার বাড়ি যাওয়া হয়নি। ওই যে এসেছি এখনো আছি। এবার ভাবছি যদি যাই তাহলে তো একটু ঘুরবো, আগে তো ঘোরা হয়নি, এখন ঘুরবো একটু। বিয়ে ওইখানেই হয়েছে, আসামেই হয়েছে। আসাম তো আর মানে একটু ইয়ে না, আসামে আসামের ছেলের সাথেই বিয়ে হয়েছে। তো আমরা বিয়ের পর এখানে চলে এসেছি। আমার বর বিয়ের আগের থেকেই বেঙ্গালুরু থাকতো, তারপর বিয়ের পর ও চলে এসেছিল, তিন মাস পরে গিয়ে আমাকে নিয়ে চলে এসেছে আবার। তো সেই কারণে আর কোথাও যাওয়া হয়নি। হাই। আর কে নিয়ে ঘুরবে বিয়ের আগে, ঠিক আছে, কারণ মা বাবা তো নেই, আর মা বাবা না থাকলে অনেক কষ্ট করে দিন কাটাতে হয়, তখন আর এখানে ঘুরে ঘোরার মানে ইয়ে থাকে না, ঠিক আছে, যে কেউ নিয়ে ঘুরবে। যতদিন মা বাবা থাকবে ততদিন সবাই আছে, আত্মীয় স্বজন সবাই থাকবে। যখন দেখবে তোমার বাবা মা নেই, তখন সবাই মানে সবাই দূরে সরে যাবে, ঠিক আছে, যতই মানে নিজের আপনজন থাকুক সবাই দূরে সরে যাবে, এইরকম আর কি। তো মানুষ চেনার একটাই মানে এই কথাটার জন্য বলছি, মানে মানুষ চেনা যায় খুব তাড়াতাড়ি। কখন চেনা যায় মানে এমনি তো মানুষ চিনতে পুরো মানে কি বলবো, মানুষ চেনা খুব সোজা না, কিন্তু বাবা মা না থাকলে মানুষ চেনাটা খুব সোজা, ঠিক আছে, তখন খুব তাড়াতাড়ি মানুষ চিনে যাবে, এটা কিন্তু সত্যি। খুব বড় না, জায়গা তো আছে, মানে জায়গার নাম তো আছে আসামের মধ্যে, তো শুধু আসাম জায়গা না, যেমন শিলচর, হাইলাকান্দি, মানে জায়গার নাম আছে না, তো এরকম আর কি। ওইখানে বিয়ে হয়েছে, ঠিক আছে। তো আসামের মধ্যে তো অনেক রকমের জায়গার নাম আছে না, এইরকম আর কি। আসাম তো এত বড় বলছি না। তো এই কারণে নয়টা বছর হয়ে গেছে ওখানে যাওয়া হয়নি। যেতে মনই চায় না, কোথায় যাব। শুধুমাত্র কিসের কাজ করবে, যা পায় তাই করে, সব কাজ জানা আছে, যা পারবে তাই করবে, যখন যা তখন তা। ফোন এসেছে।
ফোন একটা এসেছে, আমি আর রেখে দিচ্ছি, কারণ একটু কথা বলতে হবে, কি নিয়ে আসবে কি না এটা তো আমাকে বলে দিতে হবে। তো সবাইকে বাই বাই। আমার বর আসছে, ফোন করে বলছে কি নিয়ে আসবো, তো আমি একটু বলে দিতে হবে।